আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ পাকের ইচ্ছায় আমিও ভালো আছি। তো আজকে একটি সুন্দর সকালের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আমাদের এখানে দুই দিন প্রচুর বৃষ্টি হয়েছে, তো কালকে থেকে একটু ওয়েদারটা অনেক ভালোই যাচ্ছে, আর আজকে মোটামুটি ভালোই ইনশাল্লাহ। তো আমি সকাল ভোরের দিকেই চলে আসি বাগানে, কারণ হচ্ছে এখানে তো জানেন সবাই অ্যারিজোনাতে প্রচুর গরম থাকে। গরম এখন শুরু হয়েছে, তো টেম্পারেচারটা অনেক বেশি থাকে। তো সকালে চলে আসছি, সকালে না আসলে আর রোদে দুপুরের দিকে আসাই যায় না। তো এই দেখেন আমি অনেকগুলি শাক নিয়েছি, এখানে লাউ শাক কেটে নিয়েছি। এত পরিমাণ মাশাআল্লাহ শাক হয়েছে, সবাইকে দিচ্ছি এবং নিজেও খাচ্ছি সেই সাথে। আর ভাবলাম যে আজকেও কিছু কেটে নেই, না কাটলে এগুলি বেড়ে গেলে পরে আরও বেশি অন্ধকার হয়ে যায়, তো সেই জন্য আমি এগুলিকে কেটে নিচ্ছি। আজকে এটুকুই harvest করলাম, লাউ শাক এবং লাউ। এই তো দেখেন শাকগুলি কত তরু তাজা, একদম কত সুন্দর, মানে গ্লেজ দিচ্ছে পাতাগুলি, চকচক করতেছে, দেখেন কি চকচক করতেছে পাতাগুলি। আর লাউটা বিন্দু লাউ, এগুলি খেতে খুবই সুস্বাদু হয় এবং খুবই মিষ্টি হয়, খুব মিষ্টি হয় খেতে। তো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।